আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tok Jhal Misty Ranna channel থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি মজাদার বিকেলের একটি নাস্তা রেসিপি। যারা বিকেলের জন্য একটি মজাদার নাস্তা রেসিপি খুঁজছেন কিংবা বাচ্চা টিফিনে দেওয়ার মতো একটি tiffin recipe খুঁজছেন, চাইলে আজকের রেসিপিটি দেখে আপনারা তৈরি করে নিতে পারেন। এটা খেতে ভীষণ মজাদার, বানানো কিন্তু খুবই সহজ। এই মজাদার নাস্তাটি বানানোর জন্য প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি 3 পিস রুটি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। রুটিগুলোকে পানিতে খুব ভালোভাবে ভিজিয়ে তারপর হাত দিয়ে চেপে চেপে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। খুব ভালোভাবে রুটি থেকে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। তো ঝরিয়ে নেওয়া হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিকেন। চিকেনটাকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে তারপর হাত দিয়ে এরকম ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপের একটু বেশি পরিমাণে আলু, আর আলুগুলোকে সিদ্ধ করে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচের একটু কম দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর এখানে দিয়ে দিচ্ছি পিৎজা অরেগানো 1/4 চা চামচ, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম 3 টেবিল চামচ পরিমাণ, গাজর কুচি দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1/4 চা চামচ, 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি লেবুর রস। সেই সাথে অ্যাড করে দিচ্ছি আগে থেকে পানি ঝরানো রুটি। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। এবার সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই নাস্তাটি বানানো কিন্তু খুবই সহজ। চাইলে আপনি বাচ্চাদের টিফিনে কিন্তু এই নাস্তাটি দিতে পারেন। আজকাল বাচ্চারা একদমই ভেজিটেবল খেতে চায় না, চাইলে এভাবে আলু, চিকেন এবং অল্প পরিমাণে ভেজিটেবল দিয়ে এই মজাদার নাস্তাটি তৈরি করে দিতে পারেন বাচ্চাদের টিফিনে। দেখবেন ওরা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আর এই নাস্তাটা কিন্তু অনেক হেলদি। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার হাতে কিছুটা তেল লাগিয়ে এখান থেকে অল্প একটু মিশ্রণ হাতে নিয়ে এভাবে লম্বা লম্বা করে এই নাস্তাগুলো আমি বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানিয়ে নিতে পারেন। তো এই নাস্তাগুলো বানানো হয়ে গেলে এবার আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটাকে খুব ভালোভাবে একটি কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটানো হয়ে গেলে এখানে আমি প্রথমে নাস্তাটিকে আমি ডিপ করে নিব ডিমে। তো এপিটোপিট করে খুব ভালোভাবে ডিমে ডিপ করে নিতে হবে। এরপর এখান থেকে নিয়ে তারপর ব্রেড গ্রামে কোট করে নিতে হবে। কয়েক পিস পাউরুটি আমি খুব ভালোভাবে ব্লেন্ডার করে ব্রেড গ্রামস করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে টোস্ট বিস্কুটের গুঁড়াও ব্যবহার করতে পারেন। চেপে চেপে খুব ভালোভাবে কোট করে নেওয়া হয়ে গেছে। তো সবগুলো নাস্তা কিন্তু আমার কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে এগুলোকে তেলে ভেজে নিতে হবে। আগে থেকেই চুলায় আমি তেল বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা যখন গরম হয়ে গিয়েছে ওই পর্যায়ে হচ্ছে আমি নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। চুলা আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলো গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে।
চুলা রাসটাকে একদম বাড়িয়ে এই নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে খুব দ্রুতই কিন্তু এই নাস্তাগুলো কালার চলে আসবে আর পুড়েও যেতে পারে। সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগবে না। যেহেতু আমি এগুলোকে ব্রেড ক্রামস দিয়ে গড়িয়ে নিয়েছি, তাই একটু চুলা রাসটাকে কম রেখে তারপর ভেজে নিতে হবে। যখন এক পাশটা কালার চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে পাল্টে দিতে হবে। তারপর এরকম গোল্ডেন কালার হলে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এই নাস্তাটি বানানো কিন্তু খুবই সহজ। বিকেলবেলা চায়ের সাথে এই নাস্তাটি খেতে কিন্তু দারুণ লাগে। বাকি যে সবগুলো আছে সেগুলো আমি একই প্রসেসে ভেজে নিচ্ছি। এইগুলো কিন্তু আমি গোল্ডেন কালার করে ভেজে নিব। তো এগুলো আমার গোল্ডেন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। কয়েকটি উপকরণে খুব সহজে কম খরচে আর কম সময়ে আপনি বানিয়ে নিতে পারবেন এই মজাদার নাস্তাটি। আপনি চাইলে বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে এই নাস্তাটি দিতে পারেন। এটা খেতে কিন্তু খুবই মজা ছিল। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন আর মজাদার নাস্তার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।